হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করে।
হ্যালো বন্ধুরা, তোমাদের দাদা আমাকে দেখো কতগুলো কমলা লেবু এনে দিয়েছে, তো আমাকেই এনে দিয়েছে কমলা লেবু। তোমাদের কি কারো কমলা লেবু চাই? তাহলে আমাকে বলো কত রয়েছে এখান থেকে।
হ্যাঁ চাই তো, কমলা লেবু খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু তার আগে আমাকে কটা প্রশ্ন জিজ্ঞেস করে নিতে হবে। বলছি ওই কমলা লেবু কি মিষ্টি হবে? ওই কমলা লেবু বেশি কচি না তো? বেশি কচি কমলা লেবু আবার খেতে ভালো লাগে না কিন্তু। বলছি হালকা পাকা তো বৌদি? বলছি তোমার ওই কমলা লেবু বেশি আবার অতিরিক্ত মিষ্টি না তো? মানে হালকা মিষ্টি থাকবে, হালকা পাকা হবে, সেরকম কমলা লেবু আমি কিন্তু ভালোবাসি। মানে অতিরিক্ত পাকা আর অতিরিক্ত কচি আমি আবার পছন্দ করি না, মানে মিডিয়াম মাঝামাঝি কমলা লেবু আমার ভালো লাগে। যদি সেরকম হয় তাহলে আমাকে তোমার ওই দুটো কমলা লেবু পাঠিয়ে দাও।
অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি বলে বউকে আন্দাজ মতোই দিস. বলো তো কি?
আরে বৌদি নুনু নুনু মানে নুন নুন আন্দাজ মতোই দিতে হয়, বুঝেছো? অল্প দিলেও আবার ভালো লাগে না, কেমন আলোনা আলোনা লাগে না তরকারিগুলো, খাবারগুলো। <laughs> আবার বেশি দিলে আবার গলা দিয়ে নামবে না, কেমন বিটকুটে মার্কা লাগে না, বেশি দিয়ে দিলে তো আবার মুশকিল, তাই না? ওই জন্য নুনু মানে নুন অল্প করেও নয়, বেশি করেও নয়, আন্দাজ মতো দিতে বলে, বুঝেছো? এত বয়স হয়ে গেল কবে এসবগুলো জানবে? এসব সোজা সোজা প্রশ্ন আমাকে জিজ্ঞেস করবে না, কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞেস করো।
কন্ট্রোল।
জীবনে বড় না হলে জানতেই পারতাম না যে থুতু কাজে লাগে।
তুমি এখনো বাচ্চাই আছো, বুঝেছো? ভ্যাসলিনের যুগে থুতু নিয়ে আলোচনা করছো। আচ্ছা তুমি একটা কথা বলো, থুতু দিয়ে তুমি কতক্ষণ করবে? পাঁচ মিনিট, দশ মিনিট? ওতে কি পোষায়? একটু বেশিক্ষণ না করলে কি? ও যাই হোক, ভালো কথা। এখন তো শীতকাল, লাগানোর সময় <laughs> লাগানো হবে, লাগালেই ফাটবে, মানে ফাটলেই লাগাবে, মানে কি ভেসলিন। <laughs> তাই ভেসলিন লাগাও, থুতু নয়।
ঠিক বলেছ।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
তুমি টিকটকের নতুন, ভালো কথা, কিন্তু লাউটাকে এরকম ভাবে ঠেলা মারছো কেন? হ্যাঁ ঝুলে গেছে লাউটা বেশি, মানে লাউটার ভার তুমি আর রাখতে পারছো না। মাচা বানিয়ে দেবো, একটা ঠেকনো দিতে হবে। কোনটা একবার মন খুলে বলো, প্রাণ খুলে বলো। মন আর প্রাণ তো একই হয়, মন প্রাণ পুরো লিচি ড্রিঙ্কস জানো একদম। <laughs> মন খুলে বলতে হবে তো কি প্রবলেম, তবে তো আমরা সলভ করবো। সলভ করার জন্য আমরা আছি তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে মানে দিশা ভুল হয়ে গেছে, ঠিক আছে? আমরা
দিশা ভুল হয়ে গেল, কোনো ব্যাপার না, গুগল ম্যাপ খুলে নাও, দিশা ঠিক পেয়ে যাবে। <laughs>
আমরা গান করছি। এই পথ যদি না শেষ হয়।
ও তোমরা ইচ্ছা করে দিশা ভুল করেছো যাতে গান গাইতে পারো, তাই তো? <laughs> কোনো ব্যাপার না, এই পথ যদি শেষ না হয় তাহলে তোমরা আমার বাড়ি এসো, একসঙ্গে বসে চা কফি পকোড়া খাওয়া হবে। ওয়েদারটা যা ভালো না। <laughs>
বগল কাটা ব্লাউজ লিব,
মানে আজকাল সমাজে কি যে হচ্ছে না, মানে ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েরা ছেলে হয়ে যাচ্ছে। দেখে দেখে মাঝে মাঝে ভয় হয় যে আমি ছেলে আছি তো, বাবা কি পরিস্থিতি সমাজে। বগল কাটা ব্লাউজ নিবি, মানে জলে বিচুটি পাতা দিয়ে পেঁয়ে দিয়ে না বিচুটি তো পুরো আলু ভাতের মতো চটকে দিতে একদম। আগাছা পাবলিক কোথাকার।
অ্যাটিটিউড তো একটু থাকবেই, শাশুড়ির ছোট ছেলের বউ আমি।
জোর বাঁচা বেঁচে গেছি ভাই, আমি বাড়ির বড় ছেলে, <laughs> তাই এই আধা কালানে মেয়েটার সাথে আমার বিয়ে হবে না, হবে না। আমি কিন্তু শুনেছি যারা বাড়ির বড় ছেলে হয় তারা অন্য বাড়ির ছোট মেয়ের সাথে নাকি বিয়ে সেট হয়, মানে ঠিক হয়। আর যারা বাড়ির ছোট ছেলে হয় তাদের নাকি অন্য বাড়ির মানে পাতৃপক্ষের বাড়ির বড় মেয়ের সাথে বিয়ে ঠিক হয়। হ্যাঁ, তাহলে আমি তো বেঁচে গেছি, আমি ভাই বাড়ির বড় ছেলে, তার মানে অন্য বাড়ি মানে পাতৃপক্ষের বাড়ির ছোট মেয়ের সাথে তাহলে আমার বিয়ে হবে। এই আধা কালানের সঙ্গে আমার বিয়ে হবে না। বাবা, এই রোগা পাঁচ কাঠিকে বিয়ে করলে আমি তো একবারে সব আউ ফাউ কথাবার্তা কোথা থেকে আসে কি জানি না।
ঠিক বলেছ।
One two three action.
আমি ভেবেইছিলাম যেইভাবে কেরামতি দেখাচ্ছে, কাদা কেচোর অবস্থা, তার মধ্যে ডিস্কো দেখাচ্ছ তুমি। দুটো ডিম চটকে গেছে তো কোনো অসুবিধা নেই, ডিম যখন চটকে গেছে তখন তুমি ফ্রাই প্যানে ডিমটা দিয়ে হালকা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে খেয়ে নাও।
এইটাও সম্ভব?
ওরে মা গো বাবা, বাবা গো বাবা, মা গো মা, কি গরম রে বাবা, কি গরম রে বাবা, মা গো মা, মা মা, কি গরম রে বাবা, বাবা গো বাবা, কি গরম। এটা
বাবা চমকে গেছি পুরো। এরকম ভাবে কেউ পেটাই পরোটা বানায়? তুমি কি পেটাই পরোটা পিটছো নাকি মনে হচ্ছে তোমারই কেউ উল্টো করে পেছন, মানে কি যে বলবো আর মানে বলে বোঝাতে পারছি না, মানে ভাষা আমার হারিয়ে যাচ্ছে একবারে। উনি মা গো মা, বাবা গো বাবা, এরকম কারা আওয়াজ করে গো যাদের পেছন, বুঝেছো?
উরি বাবা, উরি বাবা, উরি বাবা, দাই কিড়ি কিড়ি, দাই কিড়ি কিড়ি, দাই কিড়ি কিড়ি, হাতে গরম মুখে নরম।
ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি, এসব কি হচ্ছে আজকাল? হাতে নরম, মুখে গরম, পোদে গরম, মানে সব জায়গায় গরম। ওই একটা বেগুনি, না সরি, ওই একটা কাঁচা লঙ্কা নিয়ে না ঢুকিয়ে দাও, তাহলে আরো বেরোবে। ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি, ধাই কিরি কিরি।
শুভ, এটা শুধু তোমার জন্য।
খালি শুভ নামে ছেলেরাই কেন পাবে? আমরা কি দোষ করেছি? <laughs> আমাদের তো নাম শুভ নয়, তাহলে কি আমরা পাবো না? পাবো না আমরা? আচ্ছা আমাদেরকে গালে না দাও, তো আমাদের <laughs> এখানে দাও, তাহলে মনটাও একটু শান্তি পাক আমাদের, কি বলো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দাও মানে লাইক বাটনটা। Tata, love you guys.